বিজ্ঞান যতই উন্নতি হোক না কেন, প্রাকৃতিক সৌন্দর্যের কাছে তা সবসময়ই পিছিয়ে। তার একটি উদাহরণ হলো প্রথমে দেওয়া ছবিটি। বাড়ির সামনে একটি চেরি গাছ লাগিয়েছিলাম, গাছটিতে প্রচুর ফুল এসেছে দেখুন। আর বিকেলবেলা প্রচুর অনেক রকমের প্রজাপতি আরও নানা রকমের পতঙ্গ এসে বসে। সেরকমই একটি পতঙ্গ বসেছিল, তাই দেখতেও দারুণ সুন্দর লাগছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। রোজকার মেনুতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বাড়িতে কিন্তু আমরা অনেক ধরনেরই মাছ, মাংস, ডিম আরও অনেক কিছু রান্না করে খাই, কিন্তু গ্রাম্য পরিবেশে থাকলে সব চারপাশে কিন্তু অনেক ধরনের সবজিও পাওয়া যায়। তার মধ্যে একটি হলো সজনে ফুল। শীতের শেষ মানে এখন কিন্তু প্রত্যেকটা সজনে গাছে ফুল এসে গেছে। আর যেমন ফুল এসেছে তেমন ফুল কিন্তু ঝরেও যায়। সেই রকমই আমি কয়েকটা সকালবেলা টাটকা টাটকা দেখে ফুল কুড়িয়ে নিয়ে চলে এসেছি। ফুলগুলোকে আমি প্রথমে পরিষ্কার করে বেছে নিয়েছি যাতে কোনো পোকামাকড় আছে কি না, নিয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ বেসন আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো। বেসনটা যে পরিমাণ দেব তার অর্ধেক পরিমাণ চালের গুঁড়ো দেব। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত, সামান্য ধনেপাতা কুচি, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, সামান্য কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ। এখন আমি সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, দেখুন অনেকটাই শুকনো শুকনো আছে। আমি এখানে কোনো রকম জল ব্যবহার করব না, যেহেতু আমি এখানে লবণ দিয়েছি, তা ফুলের মধ্যে লবণ গেলে কিন্তু অনেকটাই জল বেরোবে। আমি এখন 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর দেখুন ফুলের মধ্যে থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে আর সব কিছু কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আমি ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, দেখুন মাখিয়ে নেওয়ার পরে অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি এগুলো বড়ার আকারে সবগুলো বানিয়ে নিচ্ছি। সমস্ত কিছু আমি সবগুলো কিন্তু বড়ার আকারে তৈরি করে নিয়েছি। দেখুন কোনো রকম জল কিন্তু আমি অ্যাড করিনি।
এরপর আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বড়াগুলো কিন্তু সর্ষের তেলে ভাজলেই খেতে ভালো লাগে। এরপর আমি তেল গরম হয়ে গেলে এক এক করে বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সজনে ফুল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী হয়। যারা গ্রামের দিকে থাকেন তারা হয়তো অনেকেই পেয়ে যেতে পারেন, কিন্তু যারা শহরে থাকেন তারা চাইলে বাজার থেকে কিনেও নিয়ে যেতে পারেন। কিছুক্ষণ পর আমি বড়াগুলো উল্টে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। খুব বেশি লাল করব না, খুব বেশি কড়া করে ভাজলে সজনে ফুলগুলো তেতো লাগবে খেতে। বাকি যে বড়াগুলো রয়ে গেছিলো সেগুলো আমি ভেজে নিচ্ছি। গরম গরম বড়া বানিয়ে এভাবে ভাতের সাথে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। সমস্ত বড়াগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের আশা করছি আপনারা প্রত্যেকেই আমার সাথে থাকবেন, আপনারা সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমার এগিয়ে যাওয়া সম্ভব নয়, তাই প্লিজ সবাই ভিডিওটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।